ইন আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ দ্বিতীয় বিপ্লবের মাধ্যমে স্বাধীন হয়েছে। এই দ্বিতীয় বিপ্লবের মাধ্যমে স্বাধীন হয়েছে যাদের মাধ্যমে, তারাই কিন্তু আপনার এই কাণ্ডারি এবং তারাই কিন্তু রাষ্ট্র ক্ষমতার অধিকারী। এটাই হলো নিয়ম। যেমন ইরান যখন বিপ্লব হয়েছে খোমানির মাধ্যমে, খোমানি কিন্তু রাষ্ট্রের প্রধান হয়েছিল। বিভিন্ন রাষ্ট্রে যারা রাষ্ট্র যন্ত্রকে একটা স্বৈরা শাসক বা একটা স্বৈরা শাসক রাষ্ট্রের প্রধানকে যখন বিতাড়িত করে, যে দল করবে সেই হবে এই দলের প্রধান, এবং যারা আমরা সহকারী বা সহযোগিতা করি তারা সহযোগিতা হিসেবে আমরা থাকব। কিন্তু দুঃখের বিষয় হলো যে যারা আমরা আজকে প্রায় 16 বছর, সব মিলিয়ে 18 বছর ধরে যুদ্ধ করে বিভিন্নভাবে হেফাজত, জামাত ইসলাম, বিএনপি, আরো অনেক দল যারা এই স্বৈরশাসককে দৌড়ানোর জন্য চেষ্টা করেছে কিন্তু বিফল হয়েছে। এর কারণ কি জানেন? আজকে কারণ বলে তারপরে কথাগুলো বলবো। এর কারণ হলো যে একটাই, সেটা হলো যে যিনি রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন তিনি এই সমস্ত রাজনীতিবিদদের মনোবল, মনোভাব সব জানতেন। কারণ আপনি একটা মিটিং করার আগে তার কাছে ফোন করে জানতে চাইতেন যে আমি ভাষণ দেবো কিনা, কি লিখে দিত তা আপনি প্রকাশ করতেন। এই জন্য বলছি যে এমন যদি মনে করেন যে মীরজাফরের মতন যদি কিছু লোক যদি কোনো দলে থাকে, তাহলে সেই দল ধ্বংস হইতে সময় লাগে না। আমি এতটুকু জানি, এখন এই সমস্ত দলগুলি চাচ্ছে যে একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র না গঠন করে তারা ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতা তো আপনি যাবেন কিভাবে? এখন তো বিপ্লবী সরকার। তবে ভুল হয়েছে তারা আপনার বঙ্গভবনে গিয়ে আপনার শপথ নিয়ে, তারা উচিত ছিল তারা বিপ্লবী সরকার বিপ্লবী ভাবে তাদের ক্ষমতা দখল করা এবং সেই জিনিসটা বাহির থেকে বা অন্য কোনো জায়গা থেকে শপথ গ্রহণ করা, তাহলে এটার জন্য কল্যাণ হতো এবং তাদেরকে দৌড়ানোর জন্য খুব কষ্ট হতো। কিন্তু আপনারা জানেন, ক্ষমতার লোভী একদল থাকে, আরেক দল পরাজিত থাকে। যখন এই ক্ষমতার লোভীগুলি পরাজিতদের সাথে আগে না পারছে, কিন্তু এখন তাদের সাথে পারবে, তাদের সাথে মিলতে পারবে, কারণ লজ্জা শরম হায়া পেটটা কম আছে। আপনি দেখে থাকবেন যে এই সমস্ত লোকগুলো একটু মীরজাফরের মতন হয়, যদি তারা বুঝতে না পারে যে পরাজিত লোক এসে আপনার গলা টিপে ধরবে না, তাহলে আপনি পোকার রাজ্যে বসবাস করছেন। আপনাকে বুঝতে হবে আপনি পাকা খেলোয়াড় নয়, আপনি একটা দল নষ্ট করার জন্য যথেষ্ট। আমরা এই কথা বলতে চাই যে আমার 41 বছর বয়সে এবং এই সর্বপ্রথম কোনো ভাষণ বা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে যে কথাবার্তা শুনেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যদি এমন ভদ্র এবং কথাবার্তা যদি সৌন্দর্য মানুষ পেতাম, যদি আমরা রাষ্ট্র ক্ষমতা যদি অমায়িক মানুষগুলি পেতাম, একজনকে বিচার করা আর একটা অপমান করা আলাদা জিনিস। এই যে আজকে যারা বিচারপতি মানিক, আরো যারা সম্মানিত ব্যক্তিগুলি অসম্মানিত হইতেছে, এটা কাম্য নয়, এটা খুবই দুঃখজনক। তাদের বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে, তারা যে অন্যায় করেছে। এই কারণে আপনি আবার সেই হাতিয়ার যদি গ্রহণ করেন, আপনি যদি নিজে আইন নিজের হাতে নেন, এটা ঠিক না। তবে তারা যে কর্মকাণ্ড 15 বছর 16 বছর করেছে সেটা প্রাপ্য, কিন্তু সেটা আমরা দিতে পারি না, সেটা আইন দিবে। কারণ গুরুজনদের যদি আমরা সম্মান করতে না পারি, সে ভুল করেছে। গুরুজনের যদি মনে করেন মদ খায়, আপনি যদি সেই ফাঁদে যদি আপনি পা দেন, তাহলে তো হলো না। এই কারণে বলবো যে তাদের মতন যদি আপনি রাষ্ট্র ক্ষমতায় চান, এত দ্রুত একটা রাষ্ট্র সংস্কার না করে রাষ্ট্রের তল্পি বাহক সবকিছু নষ্ট করে ফেলেছে, এতদিন আপনি পারেন নাই, এখন খালি মাঠে আপনি চাচ্ছেন, তাহলে আপনি ভুল সিদ্ধান্তে আছেন। কারণ আপনিও স্বৈরশাসকের মতন ব্যবহার করবেন এবং আপনার বিপরীত কোনো পার্টি না পেয়ে আপনি আবার সেই স্বৈরশাসককে আনার ব্যবস্থা করবেন, কারণ চোরে চোরে খালাতো ভাই। আমি এই জন্য অনুরোধ করব, যারা এই কর্মকাণ্ডে লিপ্ত আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এ থেকে বিরত থাকুন এবং একজন রাষ্ট্রনায়ক পেয়েছেন, তার কাছে কিছু শিখুন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিভাবে ক্ষমতা আইন করতে হয়, ক্ষমতা পালাবদল করতে হয়, সেটা শিখেন। যদি না শিখতে পারেন তাহলে জাতি আপনাদেরকে একবার নয় কয়েকবারই আপনাদেরকে এই রাষ্ট্র থেকে বিতাড়িত করবে।
যেটা বলতে চেয়েছিলাম যে এই যে দেখেন, একের পর এক রাষ্ট্রের ভিতরে চাওয়া, আর কদিন পর মুচিওয়ালারা বাইরে হবে, কদিন পরে আপনার ঝাড়ু, ওই আপনার যারা সুইপার তারা বের হবে, রিক্সাওয়ালারা বের হয়েছে, কয়েকদিন পর সিএনজিওয়ালারা বের হবে, আনসার বাহিনী বের হয়েছে, তারপরে বিভিন্ন বাহিনী বের হইতেছে। কিন্তু একটা দল দেখেন যারা বাংলাদেশে বড় দল হিসাবে এবং ক্ষমতা যাবে, কিন্তু কোনো টু শব্দ করতেছে না। আমি দেখতেছি না তারা করে কিনা, কিন্তু তারা কিন্তু ক্ষমতার জন্য খুব তাড়াহুড়া শুরু করে দিয়েছে। ক্ষমতা তাদের যেতে হবে, তারা রাজনৈতিক দল, তারা এই সেই, মানে কত কথা যে তারা বলতে পারে, কিন্তু আপনি ভুলে গেলে চলবে না। আপনি ক্ষমতার যোগ্য নয়, আপনি ক্ষমতার যোগ্য নয়, বারবার প্রমাণ দিয়েছেন 15.5 বছরে। কারণ আপনার আন্দোলন, আপনার কথাবার্তার ল্যাঙ্গুয়েজ, আপনার যে ভূমিকা, এটা ছিল সন্দিহান এবং আপনি প্রতিটা স্তরে যদি বিশ্লেষণ করে দেখেন, তাহলে আপনি খুবই দুঃখজনকভাবে স্বৈরশাসকের সাথে আপনি মিলেছিলেন। এই কথাগুলি হয়তো তারা বলবে না, কিন্তু আপনার কর্মকাণ্ড পুরাই ছিল একটা জাতীয় পার্টির মতন নতজানু এবং আপনার এই অমায়িকতার পিছনে অনেক কিছু গোপন রয়েছে, যা এখনো আমরা বুঝতে পারতেছি। কিন্তু দুর্ভাগ্য যে আপনার এই ব্যবস্থা আপনার প্রধান নেবেন, সময় হলে আপনি বুঝে যাবেন আপনার প্রধান আপনার উপর কি ব্যবস্থা নিচ্ছে। এজন্য সতর্ক করি আপনাদেরকে যে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, রাষ্ট্রের ভিতরে আপনারা একে অপরের গুম করবেন, হত্যা করবেন, এই থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বিচার এক জিনিস, গুম করা আরেক জিনিস, অপমান করা আরেক জিনিস। তা আমি আপনাদের অনুরোধ করব, সকলকে অনুরোধ করব, রাষ্ট্র কিছুদিন সময় দেন, তাদের ধারা সংস্কার করার সময় দেন, রাষ্ট্রের যে খালি হয়ে গেছে এটাকে পরিপূর্ণ করার সময় দেন। দেখবেন যে আপনারা যখন রাষ্ট্র নেবেন, একটি পরিপূর্ণ ভরপুর ক্ষেত পেয়ে যাবেন, সেখানে আপনি নিজে রাষ্ট্র পরিচালনা করে শান্তি পাবেন এবং নিজেকে ধন্য করতে পারবেন। যদি স্বৈরশাসককে আবার আনতে চান, তাহলে মনে করবেন যে আপনি তার চাইতেও বেশি অপমানিত হয়ে এই বাংলাদেশ ছাড়তে হবে এবং চিরতরের জন্য আপনার নামও মুছে যাবে স্বৈরশাসকের মতো। এই কথা বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।